সো যেমনটা আমরা জানি প্রায় প্রত্যেক স্কুলেই কিন্তু টেস্ট শুরু হয়ে গেছে এবং আগামী কিছুদিনের মধ্যে কিন্তু অনেকগুলো স্কুলের মধ্যে টেস্ট শুরু হয়ে যাবে। তো আজকের যে প্র্যাকটিস অর্থাৎ আজকের যে ভিডিওটা হতে চলছে ওটা পুরোপুরি একটা practice set হবে। পুরোপুরিভাবে এই ভিডিওতে আমরা প্র্যাকটিস করব এবং তোমাদের যে কোনো জিনিসগুলোতে ভয়েস চেঞ্জের মধ্যে যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো নিয়ে আমি ডিসকাস করব এবং এখানে আমরা সেই সেই টপিকগুলো নিয়ে আলোচনা করব যেই ধরনের টপিকের voice change মাধ্যমিকের টেস্টে এবং ফাইনালে সব থেকে বেশি পরিমাণে আসে। তো অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখবে এবং নিজের প্র্যাকটিসটা কিন্তু নিজেকেই করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু নিজেকে তৈরি করে ফেলো। এবং আমরা সবাই জানি যে মাধ্যমিকে Grammar টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ Grammar এর ক্ষেত্রে আমাদের জানা আছে যে ফার্স্ট টপিক যেটা সব থেকে ইম্পর্টেন্ট টপিক সেন্টেন্সের ক্ষেত্রে সেটা হলো voice change. তো অবশ্যই ভয়েস চেঞ্জটা কিন্তু তোমাকে অবশ্যই শক্তপোক্ত করে স্ট্রং করে নিজেকে প্রস্তুত করতে হবে। তো এই ভিডিওর মাধ্যমে তুমি কিন্তু প্র্যাকটিসও করতে পারবে এবং তোমার যদি কোথাও কনফিউশন থেকে থাকে সেটাও তুমি দূর করতে পারবে। এবং এই প্র্যাকটিসের সাথে সাথে আমি তোমাদের বলেও দেবো কোন অ্যাপ্রোচে কিভাবে করলে তোমরা তাড়াতাড়ি করতে পারবে এবং খুব ইজিলি যারা পারছো না তারাও কিন্তু এই টপিকগুলো শিখে যাবে। তো কোন কোন টপিকগুলো আমরা করবো এবং কিভাবে করব তোমরা দেখে নাও, পুরো ভিডিওটা দেখবে এবং অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করে নাও এবং নিজের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যারা এখনো voice change পারে না, তাদেরকেও কিন্তু শিখতে তোমাকেই সাহায্য করতে হবে। তো অবশ্যই নিজের বন্ধুদের শেয়ার করো এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে। তো চলো শুরু করি। দেখো ভয়েস চেঞ্জের মধ্যে আমরা যেমনটা জানি আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ ফার্স্ট যে টপিকটা হলো সেটা হলো অ্যাসার্টিভ সেন্টেন্সের। অ্যাসার্টিভ সেন্টেন্সে সেকেন্ড ইম্পর্টেন্ট হলো ইন্ট্রোগেটিভ সেন্টেন্সের, থার্ড হলো অপটেটিভ, থার্ড হলো ইম্পারেটিভ। এই তিন ধরনের সেন্টেন্সের কিন্তু বেশিরভাগ আমাদের কোশ্চেন হয়। তো অবশ্যই আমরা এই তিন ধরনের সেন্টেন্স গুলো আগে দেখব কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্স এবং কোন কোন সেন্টেন্স গুলো বেশি ইম্পর্টেন্ট। এখানে কিন্তু তোমরা বুঝতেও পারবে যে কিভাবে করতে হয়, তার পাশাপাশি নিজেকেও করতে হয় এবং তারপরে আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে তোমরা করবে সঠিক ওয়েতে। তারপরে আমরা দেখবো ইন্ট্রোগেটিভ এবং তারপরে আমরা দেখবো ইম্পারেটিভ। দেখো এই তিনটে জিনিসও কিন্তু তুমি এই ভিডিওর মাধ্যমে শিখে নিতে পারবে, বেশি কিছু তোমাকে মাথায় রাখতে হবে না, শুধু কিছু কিছু জিনিস তুমি যদি ফলো আপ করতে থাকো অবশ্যই কিন্তু তুমি voice change এই ভিডিওতেই শিখে যাবে এবং নিজেকে মাধ্যমিকের জন্য কিন্তু তৈরি করে নিতে পারবে। চলো শুরু করি, দেখি তাহলে প্রথম সেন্টেন্স গুলো কি কি রয়েছে আমাদের। দেখো সবার প্রথমে আমরা অ্যাসার্টিভের প্র্যাকটিস করব। এগুলো সমস্ত সেন্টেন্স আমি PYQ অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে বের করেছি। তোমরা এই সমস্ত জিনিসগুলো প্র্যাকটিস করো এবং এগুলো কিভাবে করতে হয় আমি শিখিয়ে দেবো এবং এগুলো যদি তুমি একবার শিখে যেতে পারো তোমার কিন্তু এই ধরনের সেন্টেন্স করা খুবই ইজি হয়ে যাবে। অর্থাৎ যারা পারো না তারাও করতে পারবে, যারা পারো তারা তো পারবেই। এবার দেখো, করার জন্য অবশ্যই তুমি কিন্তু খাতা কলম নিয়ে বসবে এবং শিখতে চাইলে কিন্তু তোমাকে পরিশ্রম করতেই হবে। দেখো, সবার প্রথমে আমি দেখে দিই যে এই ধরনের সেন্টেন্স গুলো কিভাবে করবো। তোমরা যারা যারা এই প্রথম সেন্টেন্সটার যে অ্যান্সারটা অর্থাৎ voice change করলে কি হবে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করলে কি হবে, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবে। দেখো, কমেন্টে লিখে জানাও আমাকে যে the poor man carried a heavy load, এটার voice change করলে কি হবে, এক্ষুনি আমাকে কমেন্টে লিখে জানাও, নিজেরা উত্তর করার চেষ্টা করো। দেখো, যারা পারছে না তাদেরকে আমি দেখিয়ে দিই কিভাবে করতে হয় এবং কিভাবে তুমি করবে, এবং তারাও দেখে নাও যে কিভাবে অ্যাপ্রোচ করলে, কোন ওয়েতে করলে তোমার ভুল হওয়ার চান্সেস অনেক কমে যাবে। কিভাবে করলে সবার প্রথমে তোমাকে কি করতে হবে, এই সেন্টেন্স থেকে সাবজেক্টকে কিন্তু আইডেন্টিফাই করে নিতে হবে। সাবজেক্ট আমি আইডেন্টিফাই করে নিতে হবে পুয়ার ম্যান। এবার আমি এখান থেকে কি করে নিলাম, ভার্ব, অর্থাৎ দেখো এখানে কিন্তু অক্সিলারি ভার্ব নেই, এখানে অক্সিলারি ভার্ব কিন্তু নেই। যখনই আমি ভার্ব দেখলাম এটাকে আমি এমভি অর্থাৎ মেইন ভার্ব মার্ক করে নিলাম। এবার তারপরে আমার যেটা রয়েছে মেইন ভার্বের পরে সেটা কি, সেটা হলো অবজেক্ট, এটা মার্ক করে নিলাম। যখন আমি এই কাজটা করলে, এবার তুমি যখন এই ধরনের সেন্টেন্সের voice change করবে তোমার কিন্তু ভুল হওয়ার চান্সেস একদম নেই, কেননা তোমার এখানে ভিজুয়ালাইজ হয়ে গেছে যে তুমি সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, অবজেক্ট কোনটা। এবার আমরা সবাই ভালো মতো জানি যে কি করতে হবে আমাকে অবশ্যই সবার আগে কি করতে হবে যে এই যে অবজেক্টটাকে এটাকে এদিকে নিয়ে আসতে হবে। আমি নিয়ে আসি এ হেভি লোড। এবার দেখো voice change করার জন্য কি করতে হবে, তোমাকে এটা টেন্সটাকে আইডেন্টিফাই করতে হবে, টেন্সটা। এবার দেখো যেহেতু এখানে am is are was were নেই আর সাথে ভার্বের সাথে আইএনজিও নেই, তাহলে আমরা বুঝতেই পারছি এটা কন্টিনিউয়াস না। যেহেতু এখানে have has had এবং ভার্বের থার্ড ফর্ম নেই, অর্থাৎ এটা পারফেক্ট না, তাহলে এটা কি, এটা হলো দেখো ঠিক মতো যে এখানে ভার্বের সেকেন্ড ফর্ম রয়েছে অর্থাৎ ইডি রয়েছে, অর্থাৎ এটা কি ভার্বের সেকেন্ড ফর্ম, অর্থাৎ সাবজেক্ট ভার্বের সেকেন্ড ফর্ম অবজেক্ট। এটা কোন টেন্স, এটা পাস্ট ইনডিফিনিট টেন্স। যখনই আমরা পাস্ট ইনডিফিনিট টেন্স করলাম আমাকে কিন্তু সেই হিসাবে এটার voice change করতে হবে। সবার প্রথমেই আমাকে অবজেক্টের পরে অক্সিলারি ভার্ব পুট করতে হবে, অবজেক্টের পরে কাকে ইউজ করতে হবে, অক্সিলারি ভার্ব। এবার আমি সেটা টেন্স ওয়াইজ বসাবো, যদি পাস্ট হয় পাস্টের অক্সিলারি ভার্ব বসাবো, যদি প্রেজেন্ট হয় প্রেজেন্টে অক্সিলারি ভার্ব বসাবো, এবং যদি ফিউচার হয় ফিউচারে অক্সিলারি ভার্ব বসাবো। দেখো কি হবে, আ হেভি লোড। এবার আমি কি বললাম, অক্সিলারি ভার্ব আমাকে ইউজ করতে, অক্সিলারি ভার্ব কি হবে, পাস্টের ক্ষেত্রে ওয়াজ অথবা ওয়্যার হবে, তো এই ক্ষেত্রে ওয়াজ হবে, এ হেভি লোড ওয়াজ। এবার আমাকে কি করতে হবে, ভার্বের থার্ড ফর্ম। আমরা সবাই জানি ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কি হয়, ভার্বের সবসময় থার্ড ফর্ম বসে। voice change যখনই আমি প্যাসিভ করব ভার্বের থার্ড ফর্ম বসবে, তাহলে এ হেভি লোড ওয়াজ। এবার কি করব, এই ভার্বটা কি করতে হবে, থার্ড ফর্ম করতে হবে। দেখো ক্যারি ক্যারিড ক্যারিড কিভাবে করতে হবে, ক্যারি ক্যারিড ক্যারিড, তাহলে এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল ক্যারিড। কি হয়ে গেল, ক্যারিড। তাহলে a heavy load was carried. এবার আমরা সবাই ভালো মতো জানি, এরপরে আমার দেখো এখান থেকে কাজ হয়ে গেল, অবজেক্ট বসিয়ে দিলাম, ভার্ব বসিয়ে দিলাম, আর কোনো কিছু নেই। এবার আমাকে কাউকে বসাতে হবে, এই সাবজেক্টটাকে বসাতে হবে। তাই সাবজেক্ট বসানোর জন্য আমাকে অবশ্যই কি ব্যবহার করতে হবে? বাই প্লাস সাবজেক্ট, অর্থাৎ প্রথমে বাই ব্যবহার করতে হয়, তারপরে সাবজেক্ট ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু আমার সেন্টেন্সটা একদম কারেক্ট হয়ে যায়। তাই a heavy load was carried by the poor man. দেখো এভাবে করলে কিন্তু আমার সেন্টেন্সটা একদম voice change হয়ে গেল এবং তাড়াতাড়ি হয়ে গেল, এবং কিভাবে করলাম সেটাও তোমরা দেখলে। তো তোমরা মিলিয়ে নাও তোমাদের উত্তরের সাথে এই উত্তরটা ঠিক হয়েছে কিনা, এবং অবশ্যই আমাকে জানাবে। এবার নেক্সটটা যারা যারা পারবে আমাকে কমেন্টে লিখে জানাও এবং নিজেরাও করার চেষ্টা করো, এবং যেভাবে আমি যাদেরকে শেখালাম তোমরাও করো। দেখো প্রথমে আমি সাবজেক্ট মার্ক করে নিলাম, সাবজেক্টের পরে কি নেই, অক্সিলারি ভার্ব নেই, ভার্ব রয়েছে, মেইন ভার্ব রয়েছে, তারপরে কি রয়েছে, অবজেক্ট রয়েছে। যখন এই তিনটে জিনিস আমি পেয়ে গেলাম, এবার আমাকে টেন্স আইডেন্টিফাই করতে হবে। টেন্স আইডেন্টিফাই করার জন্য আমাকে কি করতে হবে, দেখো অ্যাম is আর রয়েছে কি, অ্যাম is R was were রয়েছে, নেই। Have has had রয়েছে, নেই। অর্থাৎ তাহলে এটা কন্টিনিউয়াস না, এটা পারফেক্ট না, এটা কি ইনডিফিনিট। এবার প্রেজেন্ট না পাস্ট, দেখো এখানে ভার্বের কোন ফর্ম রয়েছে, I know, no কোন ফর্ম, ফার্স্ট ফর্ম। ভার্বের যখনই ফার্স্ট ফর্ম দেখলাম আমি কি জানবো, এটা প্রেজেন্ট ইনডিফিনিট। এবার প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে গেল, বাস। এবার আমি খুব ইজিলি করতে পারবো। আমাকে কি করতে হবে, সবার আগে the man অবজেক্টটা এনে দিলাম। অবজেক্ট পরে যেহেতু এটা প্রেজেন্ট, প্রেজেন্টে কি বসাতে হবে, দেখো এখানে কি লিখেছি আমি, অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব প্রেজেন্টে কি কি হয়, ওয়াজ, এম is আর, অর্থাৎ তাহলে দ্য ম্যানের সাথে কি বসবে, ইজ বসবে। তাহলে অক্সিলারি ভার্ব আমার হয়ে গেল। এবার ভার্বটা কি করতে হবে, থার্ড ফর্ম করতে হবে। তাহলে নোটাকে কি করতে হবে, নো, নিউ, নোন। তাহলে কি করতে হবে, নোন করে দিলাম আমি। তাহলে the man is known. এবার দেখো এর কাজ হয়ে গেল, এর কাজ হয়ে গেল। এবার আমাকে সাবজেক্ট বসাতে হবে। যেমনটা আমি বলেছি সাবজেক্ট বসানোর জন্য কি ব্যবহার করতে হবে, বাই প্লাস সাবজেক্ট। তাহলে বাই বাই বসিয়ে দিলাম, অথবা এখানে টু ও ব্যবহার করা যায়, যেন আমরা জানি যে নো এর পাশে বেশিরভাগ টু বসে, নোন টু, নোন টু কে I. এবার দেখো এখানেই সবাই ভুল করে যে আইটা আই বসিয়ে দেয়। এবার যেহেতু দেখো যে এখানে আইটা সাবজেক্টে ছিল, কিন্তু যখনই আই থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে গিয়ে এখানে বসছে, তখন সে কি হয়ে যাচ্ছে, অবজেক্ট হয়ে যাচ্ছে। তাই আইটা এখানে অবজেক্ট হিসাবে অবজেক্টের ফর্ম বসবে, আই এর অবজেক্ট ফর্ম বসবে, যেটা হলো মি। তাহলে এটা হয়ে গেল। তাহলে the man is known to me, এইভাবে কিন্তু করতে হবে। তোমরা এটাও মিলিয়ে নাও তোমাদের ঠিক হচ্ছে কিনা। এবার এই থার্ড এর অ্যান্সারটা তোমরা আমাকে বলো কিভাবে হবে, এবং কমেন্টে লিখে জানাও এই থার্ড এর অ্যান্সারটা। তোমরা কিন্তু নিজেরা করার চেষ্টা করবে, নিজেরা করলে কিন্তু তোমাদের প্র্যাকটিস হবে। এবার দেখো আমরা দেখি যে এটার উত্তর কিভাবে করবে। এবার তুমি সবার আগে যেমনটা আমি বলেছি subject, main verb, object mark করলে, এবার এখানে দেখো এখানে কিন্তু অক্সিলারি ভার্বও রয়েছে। এবার তুমি যদি খেয়াল করো এখান থেকেই কিন্তু আমাদের টেন্সটা আইডেন্টিফাই হয়ে যাচ্ছে। অক্সিলারি ভার্ব রয়েছে প্রেজেন্টের, আর তার সাথে ভার্বের সাথে কি রয়েছে? আইএনজি। তাহলে এটা কি ইনফর্ম করছে আমাদের? কন্টিনিউয়াস কে নির্দেশ করছে। তাহলে হয়ে গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস। কিভাবে করব? এই সেম ওয়েতেই করব, ছোট ছোট একটা জিনিস চেঞ্জ হবে, যেটা হলো কি, কি হবে দেখো, সবার প্রথমে এই পোয়েম আনলাম, এই পোয়েমের সাথে এবার অ্যাম is আর অর্থাৎ প্রেজেন্ট, প্রেজেন্টের কি বসাতে হবে? অক্সিলারি ভার্ব বসাতে হবে। অক্সিলারি ভার্ব কি বসাবো? ইজ। পোয়েমের সাথে ইজ বসে। এবার যখন এটা করলাম, এই যে আইএনজির জন্য, অর্থাৎ যেহেতু আমাদের অ্যাক্টিভ ভয়েসে অর্থাৎ অ্যাক্টিভ সেন্টেন্স আমাদের কি ছিল? আইএনজি ছিল, তাই আইএনজিটা উঠানোর জন্য আমাকে কি করতে হবে? বিইং ব্যবহার করতে হবে। তাহলে এতদূর হয়ে গেল আমাদের। এবার এখানে আমরা বিইং ব্যবহার করলাম, এ পোয়েম অবজেক্ট আনলাম, ইজ করলাম, ইজ এর সাথে বিইং কেন বললাম? কেননা আইএনজি ছিল তাই বিইং বসালাম। এবার যেই ওয়েতে করে আসছি সেই ওয়েতেই ভার্বের থার্ড ফর্ম করো, রাইট রোট রিটেন কি হয়ে যাবে? Write wrote written, write wrote written হয়ে যাবে। এবং তারপরে কি হয়ে যাবে দেখো, এবার এই কাজটা হয়ে গেল, এই কাজটা হয়ে গেল, এরও কাজ হয়ে গেল, মানে তিনটা জিনিসেরই আমার ব্যবহার হয়ে গেল। এবার সাবজেক্ট বসাতে হবে, যেমনটা আমি একটু আগে বললাম, সাবজেক্ট বসানোর জন্য এই যে বাই প্লাস এ সাবজেক্ট বসাতে, তাহলে বাই বসিয়ে দিই, আর আই এর অবজেক্ট ফর্ম বসাতে হবে, কেননা এ এখানে গেলে কি হয়ে যাচ্ছে? অবজেক্ট হয়ে যাচ্ছে, তাই অবজেক্ট ফর্ম I এর কি হবে? মি হয়ে যাবে। যখনই এটা করলে তোমার কিন্তু কমপ্লিট হয়ে গেলে, poem is being written by me. বাস, এবার তুমি আমাকে এটা করে দেখাও এটার কিভাবে হবে। তোমাকে মাথায় রাখতে হবে যেহেতু এটা পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট, দেখো হ্যাজ রয়েছে, আমি আবার মার্ক করি সাবজেক্ট হ্যাজ, ভার্বের থার্ড ফর্ম অর্থাৎ মেইন ভার্ব এটা, তারপরে এটা দেখো একটা ফ্রেজের মতো রয়েছে, এটা একটা ফ্রেজ, ফ্রেজাল ভার্ব তোমাদের। তারপরে the answers only, এটা কি? এটা হলো আমাদের অবজেক্ট। এবার এইটা কিন্তু একটু কঠিন, কিভাবে দেখো এখানে একটা ফ্রেজাল ভার্বের মতো রয়েছে, এটা have has রয়েছে এবং এটা প্রেজেন্ট পারফেক্টের মধ্যে রয়েছে। কিভাবে আমরা বুঝলাম? আমরা have has এর মধ্যে হ্যাজ দেখলাম, হ্যাজ কাকে নির্দেশ করে? হ্যাজ আমাদের প্রেজেন্টকে নির্দেশ করে। ওয়ার্কড আউট অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম প্রেজেন্ট পারফেক্ট হয়ে গেল। এবার কিভাবে করব আমরা? সবার প্রথমে আমরা আবার সেম ওয়েতে অবজেক্টটাকে আগে আনবো। কি আনবো দেখো, the answers হয়ে গেল, the answers অবজেক্টটা এটা আমরা নাইও রাখতে পারি, এটা পরে লাস্টে ইউজ করলাম, এটা আমরা ক্রস করে রাখি, এটা আমরা পরে ইউজ করব। The answers. এবার যেহেতু এখানে have has রয়েছে, অর্থাৎ প্রেজেন্টের ক্ষেত্রে have has রয়েছে, আমাকে কিন্তু এই যে অক্সিলারি ভার্বটা যেটা, এটাও কিন্তু have has এর থেকেই ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে আমি ব্যবহার করলাম the answers have, কেননা এটা কি? এটা হচ্ছে প্লুরাল। আমরা সবাই জানি প্লুরালের ক্ষেত্রে হ্যাভ ব্যবহার হয়। তোমরা যারা যারা এখনো have has had এর ব্যবহার জানো না, কোথায় কিভাবে বসতে হবে, আমাকে কমেন্টে লিখে জানাবে। আমি অবশ্যই তোমাদের জন্য কিন্তু have has had এর এমন একটা উদাহরণস্বরূপ একটা ভিডিও আনবো, খুব ইজিলি তুমি have has had নিজে বুঝতে পারবে, কাউকে বুঝিয়ে দিতে পারবে এবং প্রশ্ন করতে পারবে, কারো কোনো রকম আর ডাউট থাকবে না।
তো হ্যাভ বসিয়ে দিলাম, the answers have. এবার আমি কি বলেছিলাম, এখানে যেমন আইএনজি উঠানোর জন্য কি বসে, বিইং বসে, এবার এখানে have has এর পাশে আমাকে কি বসাতে হবে, বিন বসাতে হবে। বিন, মিস্টার বিন, এভাবে মনে রাখবে, মিস্টার বিন, আমরা সবাই কার্টুনটা দেখেছি মিস্টার বিন, এই বিন বসিয়ে দিলে এবার তারপরে ভার্বের থার্ড ফর্ম তো করাই আছে, এই যে পুরো ভার্ব ফ্রেজটাকে এটাকে নিয়ে নিলে তাহলে কি হয়ে গেল, ওয়ার্কড আউট হয়ে গেল। তাহলে অবজেক্টের কাজ হয়ে গেল, ভার্বের কাজ হয়ে গেল, অক্সিলারি ভার্বের কাজ হয়ে গেল। এবার আমাকে কাকে আনতে হবে, by subject, by subject, by she এর অবজেক্টিভ ফর্ম কি হবে, হার, বাই হার। এবার লাস্টে যে পার্টটা সেটা আমি বসিয়ে দিলাম, বাস হয়ে গেল। কেয়ারফুলি, এই তো হয়ে গেল। এই ধরনের সেন্টেন্স তোমাকে এইভাবেই করতে হবে। এবং এখানে আরো অনেক জিনিস রয়েছে, তুমি কিন্তু একবার যদি টেন্সটাকে বুঝে যাও আর ফর্মুলাটা যদি একবার তোমার হয়ে যায়, তাহলে এভাবে করলে কিন্তু তোমার কখনো ভুল হবে না। তো অবশ্যই সমস্ত জিনিস লিখে নাও এবং চলো আমরা দেখে নিই নেক্সট আমাদের সেন্টেন্স গুলো কি কি রয়েছে। এবার দেখো তোমাদের ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কিন্তু ইন্ট্রোগেটিভ আসার চান্সেস অনেকটাই কম, কিন্তু তারপরেও আমরা দেখবো। দেখো এখানে দুই ধরনের সেন্টেন্স লিখেছি, যেটা ইন্ট্রোগেটিভের কিন্তু এটা ডু ভার্বের প্রশ্ন, অর্থাৎ ইন্ট্রোগেটিভ মানে আমরা সবাই জানি প্রশ্নবোধক বাক্য। এক্ষেত্রে এই প্রশ্নবোধক বাক্য কিন্তু দু ধরনের হয়, একটা হলো WH word, একটা do verb দিয়ে। এখানে কিন্তু আমরা do verb দিয়ে শিখে নেবো, খুব ইজিলি শিখে যাবে, আগের মতো করেই করব, যেভাবে করতে হয় সেভাবেই করব। দেখো সবার প্রথমে আমাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে না, আমাকে চোখ বন্ধ করে আগে সবার আগে সাবজেক্ট কি রয়েছে আমাদের, subject, subject, main verb, object mark করে নিলাম। দেখো মার্ক করে নিলাম। তোমরা যারা যারা পারবে এটা কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাও, এখনই লিখে জানাও যে এটা do you like me, এটার voice change করলে কি হবে। আমরা যারা পারি না তারা করব। তা কিভাবে করব দেখো, তুমি কিন্তু শিখে যাবে অবশ্যই। দেখো ভিডিওটা, যে subject, main verb, object mark করে দিলাম। এবার তুমি একটা জিনিস খেয়াল করো, এখান থেকে তুমি ডুটাকে ভুলে যাও, এই ডুটাকে তুমি এখান থেকে ভুলে যাও। ভুলে গেলে এবার চলো করি you like me, এটার voice change পারবে তো? আশা করি পারবে। অবজেক্টটাকে কি করব আমি, এই যে সামনের এই জায়গাটা এটাকে একটু ফাঁকা রেখে আমি অবজেক্টটাকে বসিয়ে দিলাম। এই যে মি, মিটা অবজেক্ট থেকে যখন সাবজেক্টে আসলো কি হয়ে গেল, আই হয়ে গেল। কি হয়ে গেল, আই হয়ে গেল। আই হওয়ার পরে এবার আমাকে কি করতে হবে, আমি টেন্সটা দেখতে পাচ্ছি সাবজেক্ট ভার্বের ফার্স্ট ফর্ম অবজেক্ট, তাহলে সাবজেক্ট ভার্বের ফার্স্ট ফর্ম অবজেক্ট কোন টেন্স, প্রেজেন্ট ইনডিফিনিট। আমাকে প্রেজেন্টের অক্সিলারি ভার্ব বসাতে হবে। একটু আগে আমি বলেছিলাম কি বসাতে হবে, অক্সিলারি ভার্ব, তারপরে ভার্বের থার্ড ফর্ম, তারপরে বাই, তারপরে সাবজেক্ট, বাস। অক্সিলারি ভার্ব কি বসাবো, প্রেজেন্টের ক্ষেত্রে auxiliary verb am is are, তাহলে আই এর সাথে কি বসে, ইজ বসে, আর বসে, এম বসে। তাহলে এই এমটাকে আমার কি করতে হবে, যেটা আমি এখানে লিখতাম সেটাকে আমি কোথায় লিখে দিব, এখানে লিখে দিব।
হয়ে গেল। এবার আমি বাকিটার voice change করে ফেলি। অবজেক্ট চলে আসলো, লাইকের ভার্বের থার্ড ফর্ম কি হবে? লাইক ভার্বের থার্ড ফর্ম লাইকড হয়ে গেল। বাই বসিয়ে দিই, বাই বসিয়ে দিলাম, ইউটা সাবজেক্টে বসবে, ইউ বসে গেল, লাস্টে কোশ্চেন মার্ক, কোশ্চেন মার্ক চলে আসলো। তাহলে কিন্তু উত্তরটা হয়ে গেল am I liked by you. এই ধরনের সেন্টেন্স করা কি খুব কঠিন? কোনো কঠিন নয়, একবার বুঝতে পারলে এটার voice change করতে হবে। এটার তুমি জাস্ট মাথায় রাখবে যে অক্সিলারি ভার্বটা আমাকে শুরুতে নিয়ে যেতে হবে। অনেকেই কি করবে, এই জিনিসটা বসাতে ভুল করবে, এখানে ফুল স্টপ বসিয়ে দেয়, তারপরে কিন্তু ওদের সেন্টেন্সটা কিন্তু ভুল হয়ে যায়। অবশ্যই ভয়েস চেঞ্জের ক্ষেত্রে এই যে পাংচুয়েশন গুলো মাথায় রাখতে হবে, যে মার্ক গুলো সেগুলো রাখতে হবে। যদি ফুল স্টপ হয় তাহলে আলাদা রকম, যদি কোশ্চেন মার্ক হয় তাহলে আলাদা রকম। এটা হয়ে গেল। এবার এটা আমাকে করে দেখাও যারা যারা পারবে, এবং আমরা করব যারা যারা পারি না, তাই তো? তাহলে দেখি আবার করে নিলাম সাবজেক্ট, সাবজেক্টের সাথে হ্যাভ রয়েছে, ভার্বের থার্ড ফর্ম রয়েছে, সাবজেক্ট have ভার্বের থার্ড ফর্ম, কোন টেন্স? Present perfect tense. কি বসিয়ে দিলাম? অবজেক্ট পেয়ে গেলাম, এটাকে আমি আলাদা রাখলাম। কিভাবে করব? যেভাবে করি সেভাবেই করব। চলে আসলাম আমরা করার ক্ষেত্রে the dog, the dog ফাঁকা রেখে, যেমনটা বলেছি ফাঁকা রেখে the dog অবজেক্টটাকে বসিয়ে দিলাম। অবজেক্টের সাথে এবার have has, have has এর মধ্যে কে বসবে? কে বসবে? হ্যাজ বসবে, বসে গেল। The dog has, কি বলেছিলাম? ভার্বের পারফেক্টের ক্ষেত্রে কি বসবে? বিন বসবে। বিনটা আবার এখানে বসিয়ে দিলাম। দেখো তোমাকে কিন্তু এটুকু ইন্টারচেঞ্জ করতে হবে, তাছাড়া কিচ্ছু করতে হবে না। বিন বসিয়ে দিলাম। ভার্বের থার্ড ফর্ম সিনটা সিন করাই রয়েছে, সিন বসিয়ে দিলাম। বসানোর পরে এবার বাই প্লাস সাবজেক্ট, বাই কি ছিল? ইউ বসিয়ে দিলাম। এবার কিছু তো একটা বাঁচলো, এই জিনিসটা বাঁচলো, এটা চলে গেল, এটা চলে গেল, এটা চলে গেল, এটা চলে গেল, সবাই চলে আসছে নিচে, কে আসবে? এবার এ আসবে, বসিয়ে দিলাম দেয়ার, বাস। Has the dog been seen by you there, হয়ে গেল। এবার কি ভুল করলাম আমরা? ভুল করলাম এই যে কোশ্চেন মার্কটা বসাতে ভুলে গেছি। যখনই এটা বসিয়ে দিলাম আমি কিন্তু এখানে ভালো মার্কস পেয়ে যাব, করে নিতে পারবো, কারো কাটার কোনো রকম ক্ষমতা নেই। তো তুমি এইভাবে করলে কিন্তু তুমি খুব ইজিলি শিখতে পারবে। এবার দেখে নিই WH word এটা কিভাবে হয়। চলো এবার যেমনটা বললাম ঠিক তেমন ভাবেই আমরা দেখে নেব ইন্ট্রোগেটিভের এই যে WH word, WH ওয়ার্ডের voice change কিভাবে হয়। খুবই সোজা, একটু আগে যেটা বললাম সেটাই করতে হবে। দেখো WH ওয়ার্ডটাকে ভুলে যাও, এই ডিডটাকে ভুলে যাও, কি করতে হবে? You follow me, এটুকের voice change করতে হবে। সবার প্রথমে পেয়ে গেলাম সাবজেক্ট, ভার্ব পেয়ে গেলাম, অবজেক্ট পেয়ে। এবার তুমি যদি মাথায় রাখো এই যে did, did কাকে নির্দেশ করছে? পাস্টকে নির্দেশ করছে। পাস্টের প্রশ্ন করার ক্ষেত্রে ডিডটা ব্যবহার হলো, তাহলে এটাকে আমি V2 ধরেই নিতে পারি।
তাহলে এটা কি হয়ে গেল? Past indefinite. কিভাবে করব? যেভাবে voice change করি সেভাবেই করব। অবজেক্টটাকে নিয়ে আসলাম, সবার প্রথমে এই যে WH word, WH ওয়ার্ডটাকে বসিয়ে দিলাম। হাউ, হাউয়ের জায়গায় হাউ থাকবে, কোনো চেঞ্জেস করবো না, হাউ হাউই থাকবে, এখানে ওয়াই ওয়াই থাকবে, যেটা থাকবে যেটাই থাকবে সেটাই থাকবে, বসিয়ে দিলাম। মিটা কি হয়ে যাবে? ফাঁকা রেখে আবার আই বসিয়ে দিলাম। মিটাকে ফাঁকা রেখে, এই যে এই জায়গাটা ফাঁকা, অক্সিলারি ভার্বটা কিন্তু এখানে বসবে, এখানে ফাঁকা রেখে আই বসিয়ে দিলাম। এবার ডিড ছিল অর্থাৎ পাস্ট, পাস্টের ক্ষেত্রে অক্সিলারি ভার্ব আমাদের কি কি বসে? ওয়াজ ওয়্যার। তাহলে আই এর সাথে কি বসবে? ওয়াজ বসে গিয়ে দিলাম। এবার কি করতে হবে? ভার্বের থার্ড ফর্ম করতে হবে। ফলোটা কি করতে হবে? ফলোড করতে হবে। বাই, এবার by subject, by subject, by কি সাবজেক্টটাকে ইউ, লাস্টে question mark. How was I followed by you? করে ফেলতে পারলে তো, শিখে নিতে পারলে কোনো চিন্তা নেই, একবারে শিখে যাবে, একবারে করতে পারবে। তোমরা যারা যারা শিখলে এই অ্যান্সারটা আমাকে করে দেখাও। Why are you calling me, কি আগেরটা মনে রয়েছে তো? এটাকে এখানে বসিয়ে দেবে। এবার are you calling me, এই আরটাকে ভেতরে ধরো, you are calling me, এটার voice change করো, তাহলেই পারবে। এইভাবে করে আমাকে এটার অ্যান্সার তুমি কমেন্টে লিখে জানাও। কমেন্টে আমাকে এটার অ্যান্সারটা কি হবে লিখে জানাও সবাই। চলো নেক্সট টপিক আমরা চলে আসি। এবার দেখো চলে আসি আমাদের ইম্পারেটিভের ক্ষেত্রে কিভাবে করব ইম্পারেটিভ সেন্টেন্স। দেখো ইম্পারেটিভ সেন্টেন্স কিন্তু তিন ধরনের হয়, একটা হচ্ছে অর্ডার, একটা রিকোয়েস্ট আর একটা অ্যাডভাইস। এক্ষেত্রে তুমি অর্ডারটা শিখে নাও, রিকোয়েস্ট আর অ্যাডভাইস দেখবে একেবারেই পারবে। এখানে একটা নিয়ম তোমাকে ফলো করতে হবে। দেখো এখানে কিন্তু কোনো রকম সাবজেক্ট নেই, অর্থাৎ এখানে যে কোনো সেন্টেন্স ইম্পারেটিভের ক্ষেত্রে ভার্ব দিয়ে শুরু হয়। কি দিয়ে শুরু হয়? ভার্ব দিয়ে শুরু হয়। অর্থাৎ এখানে আমাদের এই ধরনের নিয়মগুলোর কোনো কাজ নেই। তুমি অর্ডারের ক্ষেত্রে এই নিয়মটা ফলো করবে, let plus object plus verb. তুমি কিন্তু এই নিয়মটা ফলো করবে এখানে, let plus object plus be plus ভার্বের থার্ড ফর্ম। এই নিয়মটা ফলো করলেই তোমার হয়ে যাবে অর্ডারের ক্ষেত্রে। দেখো কি করতে হবে, আবার এই যে মার্ক করে দিলাম ভার্ব, ভার্ব মার্ক করে দিলাম, অবজেক্ট মার্ক করে দিলাম। লেট কি করতে হবে, বসিয়ে নিতে হবে। লেট অবজেক্ট কি ছিল, the police, বসিয়ে নিলাম। এটা চলে গেল, এটা চলে গেল, বি বসিয়ে দিতে হবে, বি বসিয়ে দিলাম। তারপরে কি করতে হবে, কলটাকে কল্ড করতে হবে, ভার্বের থার্ড ফর্ম করতে হবে। হয়ে গেল, let the police be called. এবার এটা কিভাবে করব, এই নিয়মে? না না, একদমই নয়। এবার দেখো এটা কি ছিল, এটা একটা অর্ডার ছিল, কল the police. দেখো আগামী করে দিলাম এই জন্য কেননা তোমাদের বুঝতে সুবিধা হবে। কল the police, পুলিশকে ডাকো, এটা কি, এটা অর্ডারের ক্ষেত্রে। আগে তুমি করে নিলে, এবার তুমি বলবে এটা কি, এটা অর্ডারের ক্ষেত্রে। এবার এটা বলো please call the police, call the ambulance.
দয়া করে অ্যাম্বুলেন্সটাকে ডাকো। এই যে যখনই দয়া চলে আসলো, এটা কি হয়ে গেল? রিকোয়েস্টের ক্ষেত্রে হয়ে গেল। এখানে তোমাকে একটা সেন্টেন্স ব্যবহার করতে হবে, সেটা হলো you are requested to, বসিয়ে দিলাম। এবার এইটাকে বাদ দিয়ে দাও, এটাকে বসিয়ে দাও, কল the ambulance, বাস হয়ে গেল তোমার উত্তর। এক্ষেত্রে এই যে এটা কি অ্যাডভাইস, দেখো রিড বুকস ডেইলি, প্রতিদিন বই পড়বে, এটা কি একটা অ্যাডভাইস। এক্ষেত্রে ইউ আর রিকোয়েস্টেড এর জায়গায় কি বসাতে হবে? You are advised to বসিয়ে দিলে, যা আছে তাই বসিয়ে দাও, read books daily, you are advised to read books daily. দেখো এইভাবে কিন্তু তোমাকে অর্ডারটা করতে হবে, আর এই দুই ভাবে কিন্তু তোমাকে রিকোয়েস্ট আর অ্যাডভাইসটা করতে হবে। এই দুটো পারলেই অবশ্যই কিন্তু তুমি শিখে যাবে কিভাবে ইম্পারেটিভের voice change করতে হবে। এছাড়াও এই সমস্ত টপিক গুলো বাদে তোমার যদি আরো মনে হয় যে কোন কোন টপিক গুলো ভয়েস চেঞ্জে তুমি পারছো না এবং কিভাবে করবে এবং কিভাবে অ্যাপ্রোচ করবে, এবং সেটা তোমার যদি মনে হয় তুমি শিখতে চাও, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাও। এবং ভিডিওটাকে এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকো করে দাও ভাই, আর কবে করবে সাবস্ক্রাইব? মাধ্যমিকের টেস্ট চলে আসলো, জমিয়ে কিন্তু প্র্যাকটিস করো, জমিয়ে নিজেকে প্র্যাকটিস করো এবং জমিয়ে নিজেকে প্রস্তুত করে নাও আগামী পরীক্ষার জন্য। ভুল করলে চলবে না, ভুল থেকেই শিখতে হবে, এটাই শেখার সময়, শিখে নাও, কেননা ফাইনালে কিন্তু তুমি কোনোভাবেই ভুল করতে পারবে না। তো অবশ্যই এই সমস্ত জিনিস প্র্যাকটিস করো, এবং তোমার যদি আরো প্র্যাকটিস লাগে তুমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলটা ফলো করবে, সেখানে practice set অলরেডি দেওয়া আছে, তুমি সমস্ত জিনিস পেয়ে যাবে। PYQ থেকে শুরু করে অন্যান্য অন্যান্য সেটস থেকে দেওয়া আছে, তো তোমরা সেগুলো সমস্ত জিনিস প্র্যাকটিস করো এবং নিজেকে তৈরি করো তোমাদের টেস্টের জন্য। তোমাদের সকলকে বেস্ট অফ লাক, ভালো মতো পরীক্ষা দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।